বিষয় আসক্তিকে, ফলাসক্তিকে, কর্তৃত্ব, অভিমান, আমিত্বকে ত্যাগ করে কৃষ্ণের সংসার ভেবে সংসারে থাকতে পারেন, তবে এখানে থেকেই প্রাপ্তি হয়, এখানে থেকেই চরণ প্রেম প্রাপ্তি, ভক্তি প্রাপ্তি হয়। এই জন্য সংসারে আমরা যারা গৃহী গার্হস্থ্য অবলম্বন করে আছি, কোথাও যাওয়া লাগবে না, তবে তার কৌশলটা জানা চাই। আর এটি জানিয়ে দেন তত্ত্বজ্ঞেরা, শ্রী গুরুদেবেরা। একবার এক নবীন যুবক সংসারে প্রবেশের আগে বারবার চিন্তায় পড়ে গেছে, সংসার আমাকে বাঁধবে না তো, বন্ধনে আবদ্ধ করবে না তো। তিনি এর মীমাংসা করার জন্য যে গৃহী হবেন না সন্ন্যাস নেবেন, গেছেন সন্ত কুলতিলক, সন্ত শিরোমণি, আমাদের মুক্তিতীর্থ বারাণসী কাশীতে ভক্ত কবীরের কাছে। ভক্ত কবীর ছিলেন সন্ত শিরোমণি। কবীরের কাছে জানতে গেছেন যে সংসারে থেকে কি ভগবত প্রাপ্তি, প্রেম প্রাপ্তি, ভজন সম্ভব? এই সংসার পড়েছে। প্রশ্ন করার সাথে সাথে বলছে, তোমার উত্তর পরে পাবে, বসো। কিছুক্ষণ বসিয়ে রেখে বিরক্তি ঘটাচ্ছেন, বললেন আপনি আমার প্রশ্নের উত্তর দিন। বললেন উত্তর পাবে, তুমি বসো। কিছুক্ষণ পর ওনার সহধর্মিণীকে ডেকে বলছে, শুনছো, আরে অতিথি এসেছে দুয়ারে, দ্রুত একটু রান্না করে আমাদের কিছু প্রসাদ দাও। উনি দ্রুত ভেতরে আসলেন না, ওই এক আদেশে রন্ধন ক্রিয়া দ্রুত সম্পন্ন করে সামনে যখন দিয়েছে, সেই প্রসাদটা একটু নিবেদন করে নিতে গিয়ে নবজাতক এই আগন্তুক যুবক দেখছে যে শাকে লবণই দেননি, মুখে দিয়েই উনি ওটা রেখে দিয়েছেন। সঙ্গে সঙ্গে একটু ডাউল নিতে গেছেন, দেখেন ওখানে একবার না তিনবার লবণ দেওয়া, তো মুখে দিতে পারলেন না। উনি লক্ষ্য করছেন সন্ত কবির কি করে, একই তো উপাচার, একই তো রন্ধন। উনি মুখে দিয়ে দেখলেন তাড়াতাড়ি করতে বলেছি বিধায় উনি শাকে লবণ দেওয়ার মানে অবসর পাননি, আর দ্রুত গতিতে রন্ধন সম্পন্ন করতে গিয়ে তিন চারবার লবণ দিয়ে পুড়িয়েছেন। উনি কি করলেন জানেন, বুঝতে দিলেন না, হাসি মুখে লবণ নাই আর যাতে বেশি লবণ একসাথে মাখিয়ে নিলেন। একসাথে মাখিয়ে নিয়ে ভগবানকে স্মরণ করতে করতে হাসি মুখে পেলেন। সঙ্গে সঙ্গে ভাবছেন ওনার আসলে অনুভূতি নেই, যে আগন্তুক জানতে এসছে কি করে সংসারে থেকে ভগবত প্রাপ্ত হয়, সাধু তো এরা উন্মাদ হয়, পাগল হয়, এদের স্বাদের রুচি নেই। কিছুক্ষণ পর সেবা করার পরে বলে, যুবক তুমি নিচ্ছ না? বলে এটি কি পাওয়া যায়? আপনিও বা কি করে হাসি মুখে পেলেন? লবণ দেওয়া নয়, কিন্তু লবণে পুড়ে গেছে।